আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওটি বিবাহিত ভাইদের জন্য। যে সকল বিবাহিত ভাইয়েরা তাদের বিবাহিত জীবনে অসুখী, দাম্পত্য জীবনে অসুখী, স্ত্রীর কাছে ভালোবাসার রোমান্টিক সময়গুলো দ্রুত ফুরিয়ে যায়, বিছানায় গেলে ঝড় তুলতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের মেডিসিনগুলো মূলত বিছানায় ঝড় তোলার মেডিসিন এবং এটি স্থায়ীভাবে যৌন দুর্বলতা দূর করার মেডিসিন। যৌন দুর্বলতা আমাদের বিবাহিত ভাইদের মধ্যে প্রায় 90% লোকেরই এই ধরনের যৌন দুর্বলতার সমস্যা দেখা যায়। অনেকে আছেন লজ্জায় কাউকে বলতে চান না, অনেকে আছেন টাকা পয়সার সমস্যার কারণেও চিকিৎসা করতে চান না। আজ আমি আপনাদের অল্প টাকায় যৌন দুর্বলতার স্থায়ী মেডিসিনের সাথে পরিচয় করিয়ে দিব। যে সকল বিবাহিত ভাইদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, স্ত্রী সহবাসে গেলে 2-1 মিনিটেই বীর্য বের হয়ে যায়, ধাতু ক্ষয়, লিঙ্গ স্ট্রং হয়ে আবার নিস্তেজ হয়ে যায়, বা অনেকের আছে সহবাস করতে গেলেও লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ তোলার মতো নরম হয়ে থাকে, অনেক চেষ্টা করার পরও লিঙ্গ দাঁড়ালে আবার নিস্তেজ হয়ে যায়। অনেক বিবাহিত ভাইরা আছে যারা স্ত্রীর কাছে গেলে 2-1 মিনিটের মধ্যেই আউট হয়ে যায়। আজকের এই মেডিসিনগুলো মূলত এই সকল যৌন দুর্বলতা বিবাহিত ভাইদের জন্যই। এই মেডিসিনগুলো সেবন করলে আপনার দাম্পত্য জীবনকে করতে পারবেন অনেক সুখী, অনেক হ্যাপি। এই ওষুধগুলো সেবনের ফলে আপনার বীর্য গাঢ় হবে, দ্রুত বীর্যপাত রোধ হবে, মেহপ্রমেহের সমস্যা দূর হবে, সহবাসের সময় বাড়বে অনেক, 30-40 মিনিট 1 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন। এই ওষুধগুলো সেবনের ফলে বীর্যের পরিমাণ বাড়বে, স্পাম কাউন্টের পরিমাণও বাড়বে, লিঙ্গ স্ট্রং থাকবে, লিঙ্গ দাঁড়িয়ে আবার নিস্তেজ হয়ে যাবে না। তো যে সকল বিবাহিত ভাইয়েরা তাদের যৌন দুর্বলতা স্থায়ীভাবে ঠিক করতে চান, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ওষুধ হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মেডিসিন হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনাদের অন্যান্য সমস্যা থাকলে আমাদের চিকিৎসকের সাথে পরামর্শ করে মেডিসিন নিতে পারবেন। চিকিৎসকের সাথে পরামর্শ নিতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ করুন। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর এরকম ওষুধ বিষয়ে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।